রাধে বন্ধুগণ, সকল বন্ধুকে জানাই নমস্কার এবং অনেক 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 শুভেচ্ছা। আর আমি হচ্ছি গোপুসোনার মাম্মাম ইতি। আর এটা তো সামনে দেখতেই পাচ্ছ আমার গোপুসোনা, ছোট্ট গোপুসোনা। তো আমি আজকে চলে এসেছি একটা গুরুত্বপূর্ণ কথা নিয়ে, যেটা আর কি তোমাদের ভালোবাসা আমি পেয়েছি আর আমার গোপুসোনা পেয়েছে। তো তোমাদের ভালোবাসা আমার সব সময় চাই, সব সময় তোমরা আমার পাশে থাকবে, আমাকে ভালো রাখবে আর গোপুসোনারও পাশে পাশে থাকবে। তো গোপুসোনা গেছিলো বেড়াতে ওর পিসির বাড়িতে, সেই জন্য আমি তোমাদের এই জিনিসটা এতদিন ধরে দেখাতে পারিনি। আর আমি এসছে অনেক দিন, মানে আজকে 3 দিন হয়ে গেছে, 3-4 দিন হয়ে গেছে, কিন্তু আমি গোপুসোনা বাড়িতে নেই বলে দেখাতে পারিনি। কারণ দেখো, এটা সম্পূর্ণটা মানে সম্পূর্ণটা যায় আমার গোপুসোনার এখানে, আমার এতে কোনো হাত নেই। আমার গোপুসোনার, এটা কিন্তু আমার গোপুসোনার, বুঝতে পেরেছো? তো ও যেহেতু নেই, তাহলে এই জিনিসটা তো আমি নিতে পারি না, তাই না? তো আমি ভেবে রেখেছি আমার গোপুসোনা আসবে, আমার গোপুসোনাকে দিয়েই আমি এগুলো সব করব। হ্যাঁ, তো জিনিসটা আজকে যেহেতু আমি আমার গোপুসোনাকে সকালে গিয়ে ওর পিসির বাড়ি থেকে নিয়ে এসেছি, তো নিয়ে আসার পরে আমি ভাবছি তাহলে এখনই গোপুসোনাকে নিয়ে মানে ভিডিওটা করে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সবাই লং ভিডিওটা একটু প্লিজ প্লিজ দেখে নেবে। আর গোপুসোনার পাশে পাশে তো থাকবেই, আর ভালো লাগলে তো লাইক সাবস্ক্রাইব করবে। আর এত দূর আসার জন্য তোমাদের সাপোর্ট ছাড়া হতোই না, একদমই সম্ভব না। আর আমার জীবনের কথা কি বলবো, গোপুসোনা এসছে পরে আমার মানে জীবনের মোড়ই পাল্টিয়ে গেছে বলতে পারো। তো আমার গোপুসোনারই এটা মানে পুরোটা বলতে পারো। তো আমি গোপুসোনাকে নিয়ে এটা শুরু করেছি, আমার চ্যানেলটা নিয়ে আমি আজকে কিছু বলতে চাই তোমাদের সামনে। তো আমি আমার চ্যানেলটা অনেক কষ্ট করে শুরু করেছি। হ্যাঁ, দেখো, সব কিছু করতে গেলেই কিছু না কিছু লাগে, হ্যাঁ, কিন্তু আমার কাছে কিন্তু তেমন কোনোই কিছু ছিল না। হ্যাঁ, কিছু ছিল না, তো আমার পাশেও কেউ নেই এখনও। এখনও যে তোমরা সব সময় আমার ফ্রেন্ডরা তোমরা সবাই আসো, কমেন্ট করো যে সামনে আসো, মুখ দেখাও, সামনে আসো, মুখ দেখাও, কিন্তু আমার বাড়িতে প্রবলেমের জন্য আমি এটা করতে পারি না। আমারও খুব ইচ্ছে করে যে তোমাদের সামনে আসতে, তোমাদেরকে মুখ দেখাতে, কিন্তু কি করব বলো ফ্রেন্ডস, আমার মানে সাধ্য নেই। তো আমার বাড়ি থেকে এটা পছন্দ করে না যে সামনে এসে ভিডিও করে দেওয়ার মতো। তো আমার প্রথমে ইচ্ছা ছিল যে আমার গোপুসোনাকে নিয়ে আমি সামনে এসে ভিডিও করব। কিন্তু আমার বর হাজব্যান্ড আর কি পছন্দ করে না, সেই জন্য আমি ওটা বাদ দিয়ে দিয়েছি। তো মাঝখান দিয়ে এমন হয়েছিল যে আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, মানে এটা নিয়ে আমাদের একটু মনমালিন্য হয়েছিল। তো যেহেতু বুঝতেই পারছো পছন্দ করে না, তো আমি ভাবলাম ঠিক আছে, আমাকে যেহেতু দেখাতে দেবে না, তাহলে তো আমার গোপুসোনা আছে, তাহলে আমি গোপালকেই দেখাই। তারপরে শুরু করলাম আমার এই ছোট্ট গোপালকে নিয়ে, ও সাজুগুজু নিয়ে, ওকে পরিবেশন করা নিয়ে, সব কিছু নিয়ে তোমাদের কাছে একটু মানে বড় একটা জিনিস নিয়ে আমি এসছি আর কি। তারপরে করতে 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 অনেক ধৈর্যর পরে, কী বলতো, কখনো হয়তো আমার কাছে মানে এমন সময় গেছে যে ফোনে টাকা ভরবো সেই সমস্যাটা দেখা দিয়েছিল, বাড়ির থেকে তো প্রবলেম আছেই, মানে সব কিছু নিয়ে অনেক কষ্ট, মানে কষ্ট কী বলো, অনেক কষ্ট করে আমি এতটা দূর এসেছি। আর সঙ্গে সঙ্গে তো তোমাদের ভালোবাসা সাপোর্ট না পেলে এটা কোনোদিনই সম্ভব হতো না। এখনও যে আমি ফ্রি হয়ে গেছি তা কিন্তু নয়, আমার এখনও সমস্যা, তাই আমি সামনে এসে গোপুসোনাকে নিয়ে তোমাদেরকে বলতে পারছি না যে দেখো এটা আমার ছেলে, আমি আজকে আমার ছেলের জন্য এটা পেয়েছি, সেটাও আমি বলতে পারছি না। তো কী করব বলো, ভাগ্যে সব কিছু ভাগ্যের ব্যাপার, তো আমার ভাগ্যে নেই, এটা আমি মেনে নিয়েছি। তো যেটার জন্য আর কি আসা, লং ভিডিওটা বানানো, সেটাই তোমাদেরকে বলছি। এটা আমার একটা বড় একটা জার্নি ছিল। তো তোমরা যদি পাশে থাকো তাহলে আমি হয়তো আরেকটু জার্নি পেরোতে পারবো। কি কি বলতো, সবসময় আমার মনে একটা ইচ্ছা ছিল যে আমি নিজে কিছু করব, নিজে কিছু করব, নিজের পায়ে দাঁড়াবো, সেই টাকা থেকে, সেই মানে সেই জিনিসটা থেকে আমি আমার গোবিন্দর জন্য কিছু করব। মানে যে দেখো না, ধরো পুজো বলো, গরিব বলো, মানে বলো রাস্তায় যারা করে খেতে পারে না তাদেরকে আর কি সাহায্য করে কেউ। কিন্তু আমার ইচ্ছে কী বলো তো, যে আমি নিজের হাতে কিছু করব, নিজের হাতে করলে এটা আমার টাকা, আমি দেব। হ্যাঁ, মানে ওইরকম মনে একটা সবসময় ছোট্টবেলার থেকে ইচ্ছে জেগেছে, কিন্তু কখনোই সেটা সম্ভব হয়ে ওঠেনি, সম্ভব হয়ে ওঠেনি। তো আমার মনে মানে আশা রয়ে গেছে। তো এই মানে গোপালকে দেখার পরে আর ফোনে এরকম একটা সিস্টেম আসার পরে মনে খুব ইচ্ছে জেগেছে যে আমি এটা করব। কিন্তু কী বলতো, আমি করতে পারিনি। কিন্তু যাই হোক, এত কষ্ট করার পরে এত দূরে এসেছি, জানি না আর কতটা আমি যেতে পারবো। এখনও কিন্তু আমি সুরক্ষিত নই, আমি জানি না এটা করার পরও কি আমি এগিয়ে যেতে পারবো কি না আমি জানি না। তো তোমাদের ভালোবাসায় দেখো আমার গোপুসোনা, এই যে দেখো কি পেয়েছে দেখো, এটা ক্রিয়েটটা পুরো গোপুসোনার, এটা আমার গোপুসোনার, এটা আমার নয়।
এটা এসছে আজকে 3-4 দিন হয়ে গেছে গুগল অ্যাডসেন্স। তো এটা আমি গোপু সোনার জন্য তোমাদেরকে আর কি দেখাতে পারিনি। হ্যাঁ, তো এই যে দেখো, এটা গোপু সোনার কিন্তু, হ্যাঁ, এটা কিন্তু আমার নয়, এটা গোপু সোনার। তো তোমরা প্লিজ প্লিজ গোপু সোনাকে একটু পাশে থাকবে, একটুখানি লাইক সাবস্ক্রাইব করে দেবে। এই দেখো আমার গোপু সোনা, এই দেখো, ও বাবা, এটা গোপু সোনা। দেখো গোপু সোনার কিন্তু খুব আনন্দ হয়েছে এটা পেয়ে, তোমাদের ভালোবাসায় ও এটা পেয়েছে। আর তোমরা যদি একটু সাপোর্ট করো, একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো, তাহলে কিন্তু গোপুসোনা এটা নিয়ে থাকবে। এই দেখো গোপুসোনা কিন্তু খুব খুশি হয়েছে। ওর জন্য কিন্তু আমি লং ভিডিওটা বানাইনি, আমি ভেবেছি আগে ও আসবে, তারপরে আমি এটা বানাবো, তারপর এটা আমি তোমাদেরকে আর কি সবাইকে দেখাবো। তো এই জিনিসটা পেতে যে অনেকটা কষ্টকর, তোমরা কিন্তু সবাই জানো, এটা কিন্তু অনেকই কষ্টকর। তোমাদের কিন্তু এই যে দেখো, তোমরা কি বলবো, আমার কোনো ভাষা নেই। আর এটা পেয়ে আমি খুব খুশি। এবার আমি সামনে এগোতে পারবো কি না জানি না, আর তোমরা যদি পাশে পাশে থাকো অবশ্যই আমি এগোতে পারবো। আর আজকের ওয়েদারটা খুবই খারাপ, এই দেখো দেখে নাও, বিশাল প্রচণ্ড খারাপ, ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড খারাপ। আর জানি না, সবাইকে গোপুসোনা ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই আশা করি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর গোপুসোনার মামামের জন্য একটু আশীর্বাদ করো, এটাই বলবো। তোমরা যদি গোপুসোনার মামামের পাশে পাশে না থাকো তাহলে কি করে হবে বলো। আর গোপুসোনাকে এই যে দেখো আজকে নিয়ে চলে এসেছি, ওকে খেতে দিয়েছি, এই দেখো এগুলো। আর এই যে জলটা তো দেখতেই পেয়েছো। আর আমার পুরো গোবিন্দকে একটু দেখে নাও। তো আমার গোবিন্দর আশীর্বাদে, সকলের আশীর্বাদে কিন্তু আমি এটা পেয়েছি। আর এই যে মা লক্ষ্মী দেখতে পাচ্ছ, এই যে মা লক্ষ্মী। আর এই যে দেখো গোপুসোনা, সবাইকে বলে দাও টাটা, বাই বাই, বলো সবাই পাশে থেকো, টাটা।